পাশের বাসার বাপের কি ভালো কপাল আর আমগো কপাল একসঙ্গে আর কি পাঁচটা শাড়ি কিনে বিদেশ দিয়ে পাঠাইছে মানুষের বিদেশ দিয়েও সারপ্রাইজ পাঠায় আর আমাগো সামনে থাকেও সারপ্রাইজ কি শিখলাম না কি করো বউ আইসে তোমার কি মন খারাপ কি হইছে কথা বল না কেন কিছু হয় নাই ও ঠিক আছে আমি একটু বাইরে গেলাম কিছু হয় না বললি কি কিছু হয় নাই দেখ ভাল লাগে না এক কাজ করে একটা স্টোরি দেই বিয়ের আগে রাজরানী করে রাখবো বলাস ছেলেটাও বিয়ের পরে চাকরানী বানায়া রাখে ঠিক আছে এবার পোস্ট করে দিই পাঁচ মিনিট হয়ে গেছে এখন স্টোরি সিন করে না কেন পনেরো জন দেখে ফেলাইছে ও এখনো পর্যন্ত দেখতে পারে না দেখ ভাল লাগে না এক ঘন্টা হয়ে গেছে এখনো দেখে না কি হয়েছে বউ বই আসো খাবার দাবার খাবা না কিছু হয় নাই তাহলে কি আমি খাই নিমু নেও গিয়া আচ্ছা ঠিক আছে মাথা মুঠা কথা কার ও তোমার পছন্দের আইসক্রিম নিয়ে আইছি আমি খাবো না আমার খাইতে ইচ্ছা করতেছে না তাহলে কি আমি খাইয়া ফেলাবো আর ফ্রিজে রাখবো সব খাইয়া ফেলা আমি খাবো না তুই তো আইসক্রিম পছন্দ করো এখন থেকে করি না আচ্ছা পছন্দ গরম পড়ছে তাহলে আমি খাইয়া ফলাই খাও গিয়া উম একা একা খাইতে চলে গেলো আমার যে মন খারাপ আমি যে রাগ করছি এটা বুঝে না আমারে জোর করে নিয়ে দাইকে নিয়ে খাইব না না এভাবে সম্ভব না আর স্টোরি টা পর্যন্ত দেখে নাই বৌ আবার কি স্টোরি দিলো বিয়ের আগে রাজ রানী বানাই বলা বলার ছেলেটাও চাকরানী বানায় রাখে বললা আজ গোটাইলে খবর আছে কি লাগি আবার রাগ কোনো কারণ ছাড়া তো এই প্রশ্ন দেওয়ার কথা না কি হয়েছে তোমার কিছু আয় নাই হ্যাঁ আমি বলতেছো আমি কি হয়েছো বলবা তো কিচ্ছু আয় নাই দেখো আমি স্টোরি দিছো আমার ফোন আমার আইডি আমি স্টোরি দিছি কোন সমস্যা আছে না নাই বিকালটা আমি চুপ করে আসি এখন বলতেছো কি তো আমি তো জিগেছি বারবার কিন্তু তুমি তো কিছু হয় না তাহলে এখন কেন দেখে বুঝতে পারো আর আমার ফেস দেখে বুঝতে পারার ক্ষমতা হয় না বিয়ের সময় তোমার বাপ যদি ফ্রিজ টিভি না দিয়ে যদি একটা মন বোঝার মেশিন দিত তাহলে তো আমার কাম হইতো জানি সব দোষের হ্যাঁ এই জিনিসগুলো দিয়ে তো আমার সংসার সুখে রইব না আমার সংসার সুখে রই তন বোঝান লাগবে আগে মন তো আর বুঝতে পারি না কি বুঝাও না বুঝাও কোনো কিছু বলো না শৈলী চুপ করে বসে থাকো আর জিজ্ঞেস করলি বলো কিছু হয় নাই যখন আমি বুঝতে না পারি শৈলী যাই ফুলতে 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 অ্যাটম বুম হোক আর যখন বোমটা বাস হয় তখন আমি বুঝতে পারি আমার অবস্থা কি হয়

কি জানো কইতে ভুলে গেছি সব কথা শুনে একটু ঝগড়া করবে এখন মনে না কথাগুলা কি জানো কি জানো মনে পড়ছে তুমি কি কোনোদিন আমারে দূরে ঘুরতে নিয়ে গেছো ঘুরতে নিয়ে যাওয়ার সময়টা ভাবি রে ঘুরতে নিয়ে সরকারি চাকরি করে জানো না আমি স্ত্রী দুজনই চাকরি করে কক্সবাজার তারা বিলে তো ঘুরতে যাইতে পারে এখন যত অজুহাত এখন বুঝাইতে চাইতেছ আমি চাকরি করি না কেন জি আমি এই কথা বলতেছি তুমি এই কথা বলাইতেছো সব সময় শুধু একতরফা দেখো না দুইটা জিনিসই দেখো আমার যেমন লাগবো না চাকরি হলো বহুত ঠিক তেমন তোমারও ভাবা উচিত যে সবকিছু করন লাগবো না সংসার সুখের করতে হইলে সবকিছুই দেখন লাগে সবকিছু যেরকম তোমার ভিতরে থাকবো না সবকিছু তেমন আমার ভিতরেও থাকবো না বিয়ের আগে তো কত কি কইছিলা তুমিও তো বিয়ের আগে কত কি কইছিলা রাস্তলায় থাকমো না খাইতে দিলেও সমস্যা নাই ওগুলো তো কথার কথা হ্যাঁ সবকিছু বুঝতে হইব মুখে বলা গেল সবকিছু করন যায় না আসলে বাস্তবতা একটু অন্যরকম ঠিকই তো আমি তো একতরফাই চিন্তা করতেছিলাম তো কখনো খোটা দেয় না যে ও মুখ চাকরি করে ও মুখের বউ চাকরি করে ফুদ এই সব সময় রাগ করে বসে থাকে খালি খালি দুই বেলার খাওয়ান না খেয়ে বেড়ে ভিতরে ব্যথা করতেছে